এই ছবিটা তো আমার মামা আমি দোল চত্বরটা দিয়েছিলাম আর একটা আমরা তো রক্ত দেখছিলাম মামা আমরা তো আন্দোলনের ভিতরে আমরা মাঝখানে আসছিলাম মামা আমরা রক্ত দেখে মনে করেন আমাদের আর সহ্য নেই মামা সেই জন্য দেখলাম আমি তো আর মুক্তিযোদ্ধা দেখিনি মামা আমি ও ওদিনকে আমি মুক্তিযোদ্ধা দেখছি মামা সেই জন্য তাদেরকে আমি একটা সেলট জানাইছি আমার আমার সেলোটে সমর্থ জানাইছে ছাত্ররা আবার রিক্সালারও সমর্থ জানাইছে রিক্সালার কিন্তু আমার এই সেলটার পরে কিন্তু রিক্সালার মিছিল করছে কিন্তু আমরা সহযোগিতা করছি যেরকম একটা ছাত্র পুলিশের আহত হয়েছে আমরা ঢাকা মেডিকেলে নিয়ে গেছি তার না ভাড়া লেইনি আমরা কোনো রিক্সালা ভাড়া লেয়নি কোনো রিক্সালা ভাড়া লেয়নি এই সেলোটটা হইলো আপনার হইল দোল চত্বরে এই ছেলে টোলো দোল আর যেটা বেশি ভাইরাল হয়েছে ওটা হলো আপনার হলো এই যে শহীদ মিনার এখানে যেটা বেশি ভাইরাল হইছে আমার খুব ভালো লাগতেছে মামা মানে আমি যেন একটা দেশের ছাত্রদের পক্ষের একটা লোক এটা আমার আমারই মনে হইতাছে ছাত্ররা আমারে মনে রাখছে এই যে আমি দেখি খেয়াল করলাম এটা আমার ছবি সব মিলিয়ে আমার তো খুব ভালো লাগতেছে মামা না এখন আর কোনো সমস্যা হয় না এখন আমাদের একটু মনে করেন একটু কর্মজীবী একটু কম যেরকম অটো অটো গাড়ি চলতেছে তো আমরা পায়ের গাড়ি মনে করেন একটু চালায়া পায়ের গাড়িতে আমরা করতে না মামা এটা আমাদের সমস্যা আর আমরা খুবই কষ্টতে আছি যেরকম আমার শাশুড়িটা মামা অসুস্থ বুঝছেন মামা চিকিৎসা করতে না মামা সরকারের তো ওখানে আমি একটা কামের আবেদন চাইতি আমরা যে কোনো একটা ছোটখাটো যদি একটা কাম দেয় তাহলে আমি মনে করেন কাম কইরা আমার শাশুড়ির চিকিৎসাটা ভাড়া করতে পারতাম আর আমার একটা মেয়ে আছে ছ পাঁচ বছরের তারা জানি পড়াশোনা আমি করাইতে পারি এটাই আমার প্রত্যাশা মামা সরকারি জেনে আমার একটা চাকরি দেয় আমার নাম মোহাম্মদ সুজন মামা আমি কামরাঙ্গিচর থাকি বড় গ্রাম আমার বাড়ি